लेकिन एक सेकंड।
চাচা, আজ সিঙ্গাটা বেটা দোকানত চুরি করছে।
চল, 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 চল।
ও বাবা, ও মা, ও মা।
বাঁচা, বাঁচা, আরে মারি, এই, বেটার কোনো মারি, আইন হাতত তুলি নেবেন। ও ভাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাতত জমা দাও, তাও ডাঙাডাঙি করেন না।
এই, মারেন না, পরিষদ আছে, পরিষদ আছে, মারেন না। এই, মারেন না।
আরে ডাঙান না, ডাঙান না, ডাঙান না, ডাঙান না। আমার চৌকিদার বেটা, এই দোকান চুরি করতে ধরা পড়ছে, জনগণ টাঙে মারছে, জনগণের হাত থেকে আনি তোমার হাতে দিনু, তোমরা বিচার করো।
ঠিক আছে।
ঠিক আছে।
তাড়াতাড়ি চেয়ারম্যানের খবর দাও, এর বিচার করি নাগবে।
তা ঠিক আছে, মুই যা চেয়ারম্যানক খবর দছো, মুই এলা ফোন দছো।
এ বেটা, মারো, বেটা।
বেটা, নাড়িয়া হয়ে যা, বেটা। বেটা, নাড়িয়া হয়ে যা, বেটা।
এ, থামো, থামো, চেয়ারম্যান আইসেছে। চেয়ারম্যান আসলে বিচার আছে। থামো, থামো।
এই, কার দোকান চুরি করছে?
মজদুলের দোকান চুরি করছে।
মজদুলক ডাক দাও।
এই যে মজদুল ভাই আসছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে মজদুল, দিনে দুপুরে দোকান দিয়া কোটে গেছিস?
ভাই, আমি তো এই যে, মানে পেশাব করে গিয়েছিলাম, আসি দেখি জনগণ আটকাইছে। 51,000 টাকার একটা বান্ডেল ছিল। এই চোর সকাল সাড়ে 10টার সময় আয়। আমি তো জানি না যে এত সকালে চুরি হবে দোকান। আমি আসি দেখি লোকজন আটকে দিছে ওক। এই হইল ঘটনা চেয়ারম্যান সাহেব। এখন আপনি কি বিচার করিবেন, যেইটা করলে ভালো হয় আপনি ওইটা করেন। আর বুড়িমারী বাজার কিন্তু রহরহ চুরি যাচ্ছে, এইটা আমার আকুল আবেদন আপনার উপর, এমন বিচার করিবেন যেন সব দোকানদার যেন একবারে আপনাক সাব্বাসি দেয়। সব কিছু আপনার উপরে ছাড়ে দিলাম, আপনি যা শাস্তি দিবেন আমরা সবাই ইয়া করে নিব, এইটাই।
এই, তোমরা থামো। চোরের কি উপযুক্ত শাস্তি দিলে ভালো হয় সেটা আপনারা ফয়সালা দেন। এই যে বুড়িমারিত তো অনেক চুরি অহরহ হয়েছে, চুরি দিন দিন বাড়তেই আছে। এখন আজকে যেটা ধরা হয়েছে সেটা কি ফয়সালা দিলে ভালো হয়, যাতে পরবর্তী আর এই বুড়িমারিতে কোনো দোকানপাট চুরি না হয়, সে ফয়সালা দিয়ে দেন, আমি সেটা করে দেবো।
এ বাবা, তোমরা কি বিচার চান? যা বিচার চান তাই চেয়ারম্যান করে দিবি এলে।
চেয়ারম্যান সাহেব, অর্ধেক মাথা নাড়িয়ে করে দি, গোটা বুড়িমারিটা ঘুরিয়ে 20 বার কান ধরে অটে বসে তারপর ছাই দাও।
এই থামো, থামো, এই থামো। এই যে 51,000 টাকা আমার এই যে সকাল সাড়ে 10টার সময় এই যে পেশাব করে গেছে যে টাকাটা হেরে গেল, এইটার ইয়েটা কে দিবে? এই যে বর্তমান যে প্রেক্ষাপটের অবস্থায় এনজিও, ব্যাংক, মনে করেন সব দোকানদার আমার, মনে করেন ঋণে জরাজীর্ণ আছি, এইটা কে দেখবে? এইরকম করে রহরহ ভাবে মনে করেন বুড়িমারির বাজার চুরি আছে, এইটা কে দেখবে? তা চেয়ারম্যানের বিচার আমরা মানবো, এর নেক্সটের জন্য আর আমরা চেয়ারম্যানের কাছে বিচার ধরে আসি না, নেক্সটের জন্য আর বুড়িমারির বাজার চুরি হয় না। আর এইরকম করেই শুনেন, এইরকম করে আর মাথা নাড়িয়া করে দেওয়া হবে না। এরপরে যদি বুড়িমারির বাজার চুরি যায়, হাত কাটি দেওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে। রফিকুল, তাহলে ওকে নিয়ে যা বাইরে, এক অর্ধেক মাথা নাড়িয়ে করে দিয়ে জনগণের সামনে গোটাল বাজারে ঘুরিয়ে নিয়ে দাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
गजब बेइज्जती है।
এই বেটার জন্য বুড়িমারিত একটা চৌকিদার শান্তি মতো থাকির পায় না, একটা দোকানদার যে ঠিক মতো দোকান করে তাও শান্তি পায় না। বেটা দুনিয়ার চুরিখানা এই বুড়িমারিটাত আছে, আর চুরি করি যাচ্ছে বেটা। নাড়িয়ে করে গোটা বাজারটা ঘুরাবি বেটা। বেটা চোর উড়াইছে এই বেটা। বেটা চোর, দিন দুপুরে দোকান চুরি করে যাচ্ছে বেটা চোর। চোরের শাস্তি এই অর্ধেক মাথা নাড়িয়ে করে ঘুরাবে বেটা। বেটা চোর বেটা। হ্যাঁ, মিশিংয়ের কাজ করি খাওয়ার নামে বেটা চুরি করে যাচ্ছে বুড়িমারি। বেটা, বেটা, বেটা চোর বেটা। বেটা চোর, বেটা চুরি করে যাচ্ছে বুড়িমারি। বেটা চোর, বুড়িমারি যাচ্ছে চুরি করে বেটা। বুড়িমারি এতলা কাজ কাম বেটা কাজ করি খাওয়ার নামে বেটা চুরি করে যাচ্ছে। বেটা দোকান চুরি করছে এই বেটা, দোকান চুরি করছে। বেটা চোর বেটা। বেটা চুরি করছে বেটা, চুরি করছে বেটা। বেটা চোর বেটা। বেটা চুরি করছে বেটা, চুরি করছে বেটা বুড়িমারিত। এই বেটার জন্য একটা দোকানদার শান্তি মতো থাকির পায় না। বেটা চোর বেটা। দোকানদার ঘর বুঝো এক চোরের শাস্তি। বেটা, এই দোকান চুরি করছে, দোকান, এই বেটা। বেটা চোর বেটা। চুরি করছে দোকান। একটা দোকানদার শান্তি মতো থাকিবে না এই বেটার জন্য। বেটা, একটা দোকানদার শান্তি মতো থাকিবে না বুড়িমারিত। বেটা চোর এই বেটা। বেটা পাথর মেশিনের কাজ করি খাবার না পায়। এই চুরি করছে দোকান। বেটা। দোকান, দোকান, দোকান চুরি করছে এই বেটা। বেটা দোকান চুরি করছে এই বেটা। এই বেটা। বেটার জন্য একটা বুড়িমারির দোকানদার শান্তি মতো ঘুমিয়ে পায় না। বেটা। কাজ করি পায়নি বেটা। ডাক, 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 ডাক। বেটা, বেটা চুরি করেছে বেটা বুড়িমারি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই উঠ, কান ধর। 20 বার।
15, 16, 17, 18, 19, 20।
আর কোনোদিন চুরি করিবু?
মুই আর জীবনে চুরি করিম না, মোর বাপের জন্মে শিক্ষা হয়ে গেছে।
তোক জানি আর এই এলাকাত না দেখি। ঠিক আছে? যাও।
চোরেরা এখন শুধু ঘরে নয়, মানুষের দোকানেও হাত দিচ্ছে। দোকান মানে শুধু চার দেওয়াল নয়, ওটা একজন মানুষের রক্তে ঘামে গড়া স্বপ্ন। ভোর থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকা, গরমে বৃষ্টির পরিশ্রম করা, হিসাব মেলানো, এই সবের নামই হচ্ছে দোকান। চোর যখন দোকান ভাঙে, সে শুধু টাকা মালপত্র চুরি করে না, সে চুরি করে একজন পরিশ্রমী মানুষের আশা। একটা দোকান থেকে চুরি মানে একটি পরিবারকে না খাইয়ে রাখা, একটা বাচ্চা বই খাতা কেড়ে নেওয়া, একজন অসুস্থ মানুষের ওষুধ বন্ধ করে দেওয়া। আমরা প্রতিবাদ করি, কারণ দোকান চুরি মানে শ্রম চুরি, মানবতা চুরি, স্বপ্ন চুরি। চোরকে থামাতে হবে, না হলে সমাজের প্রতিটি পরিশ্রমী মানুষ একদিন ভয় আর ক্ষুধায় ভুগবে।